আমাদের সোহাগী নূর ফ্যাশন গ্যালারি নিজস্ব কারখানা হচ্ছে এটা। আর এই নিজস্ব কারখানা থেকে আপনারা কিন্তু মাত্র 10 পিস কাপড় নিয়ে ব্যবসা শুরু করবেন এবং বাংলাদেশের মধ্যে বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে আমরা। তো আমাদের কাছ থেকে কিন্তু বিশ্বস্ততার সাথে আপনারা ভালো কোয়ালিটিফুল কাপড় নেবেন এবং ব্যবসা করে কিন্তু লাভবান হতে পারবেন। এই যে কাপড়গুলো দেখতেছেন এগুলা কিন্তু 100% কালার গ্যারান্টি রাখে। 47 ইঞ্চি আছে এবং বড় আছে 39 ইঞ্চি।
একদম
গুলজির মাস্টার কপি ড্রেসটা প্রিন্টিং সেকশন, এখানে কিন্তু কাপড়গুলো প্রিন্ট করা হচ্ছে। এটার প্রতিটা কিন্তু আলাদা আলাদা ফ্রেম আছে, আলাদা আলাদা ফ্রেমে কিন্তু এখানে কালার দেওয়া আছে। গুলজির আরো একটি ডিজাইন ডিজিটালের, কিন্তু থ্রি পিসের মহাসমুদ্রে আছেন, ঠিক আছে, সমুদ্রের মধ্যে আছেন।
মাস সমুদ্রের মধ্যে আছে ভাই।
এখানে একটি ডিজাইন, সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি।
মাস কালেকশন,
এই কাপড়গুলো কিন্তু আমাদের একেবারে তৈরি হয়ে গেছে, একেবারে গরম কাপড়। আর এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে কাপড়গুলো নামতেছে, এই যে কাপড়গুলো নামতেছে একেবারে প্রিন্টিং তৈরি হয়ে কেমিক্যালের মাধ্যমে কিন্তু গ্রে ওয়াশ হয়ে একবারে ময়লা বের করা হচ্ছে কাপড় থেকে। এইখানে হচ্ছে আমাদের যে প্রিন্টিং করা কাপড়টা সেটা হচ্ছে ওয়াশিং এর মাধ্যমে কালার গ্যারান্টি করা হচ্ছে। এটা এইভাবে যাচ্ছে ওয়াশিং। প্রথমে কিন্তু আপনার কেমিক্যালের পানিতে ডুবানো হচ্ছে, ঠান্ডা পানিতে, আবার এখানে ওয়াশ করা হচ্ছে। মূলত কথা হচ্ছে আমাদের কালারটা যাতে 100% গ্যারান্টি থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমরা এতগুলো ওয়াশ করি। তারপর দেখেন ঠান্ডা পানিতে আবার ওয়াশ করা হচ্ছে। কাপড়গুলো একবারে কালারিং হয়ে কালার গ্যারান্টি হয়ে কিন্তু চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন ভাই। এটা হচ্ছে আমাদের গ্রে সেকশন, এখানে কিন্তু গ্রে গুলো ওয়াশ হচ্ছে। এগুলো গ্রে কিন্তু কিউসির মাধ্যমে কিন্তু আমরা ওয়াশ করতেছি। এই যে দেখেন ওয়াশ করা গ্রে রাখা আছে, এগুলা কিন্তু প্রিন্টিং এর জন্য প্রস্তুত, এগুলা চলে যাবে প্রিন্টিং এর জন্য। এদিকে কিন্তু গ্রে ওয়াশ হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওয়াশিংটা কেমিক্যালের মাধ্যমে কিন্তু গ্রে ওয়াশ হয়ে একবারে ময়লা বের করা হচ্ছে কাপড় থেকে। আর এই আমাদের পুরোটা সেকশন হচ্ছে ওয়াশিং সেকশন। দেখে আমাদের প্রিন্টিং সেকশন, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রিন্টিং সেকশন, এখানে কিন্তু কাপড়গুলো প্রিন্ট করা হচ্ছে।
এটা প্রিন্টিং করা হচ্ছে ভাই।
এটার প্রতিটা কিন্তু আলাদা আলাদা ফ্রেম আছে, আলাদা আলাদা ফ্রেমে কিন্তু এখানে কালার দেওয়া আছে। এখান থেকে কিন্তু কালার দিয়ে তারপর হচ্ছে প্রিন্ট করা হয়। এই যেভাবে প্রিন্ট হচ্ছে কালার দিয়ে, কালারের মাধ্যমে। তারপর এটা প্রিন্ট হয়ে চলে যাবে হচ্ছে একেবারে হচ্ছে ওভেনে। এখান থেকে কিন্তু কাপড় তৈরি হয়ে বের হবে। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা প্রিন্টিং সেকশন, এই পাশেও প্রিন্টিং, এই পাশেও প্রিন্টিং, দুই পাশেই কিন্তু আমাদের প্রিন্টিং সেকশনটা আছে। এটা হচ্ছে আমাদের কাপড় হিটার মেশিন, এখানে কিন্তু কালারটা একবারে প্রিন্ট করা হয়, বসানো হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে কত টেম্পারেচারের মাধ্যমে চলবে এগুলা কিন্তু দেখানো হচ্ছে। আর এই যে এগুলা কিন্তু গরম গরম কাপড় নামতেছে। এই কাপড়গুলা কিন্তু আমাদের একেবারে তৈরি হয়ে গেছে, একেবারে গরম কাপড়। আর এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে কাপড়গুলো নামতেছে, এই যে কাপড়গুলো নামতেছে একেবারে প্রিন্টিং তৈরি হয়ে। এরপরে কিন্তু আমাদের এটা ওয়াশ হবে, ওয়াশ হওয়ার পরে কিন্তু ফাইনাল ওয়াশ আছে, আমাদের 10টা ওয়াশ হয় একটা কাপড়ে। এইখানে হচ্ছে আমাদের যে প্রিন্টিং করা কাপড়টা সেটা হচ্ছে ওয়াশিং এর মাধ্যমে কালার গ্যারান্টি করা হচ্ছে। তো চলেন আমরা দেখাই হচ্ছে আমাদের ওয়াশিংটা কিভাবে হচ্ছে। এই যে দেখেন এখানে কিন্তু গরম কাপড়টা এইভাবে যাচ্ছে ওয়াশিং। প্রথমে কিন্তু আপনার কেমিক্যালের পানিতে ডুবানো হচ্ছে, ঠান্ডা পানিতে। তারপর কিন্তু এখানে আইসা আবার এটাকে কেমিক্যাল দেওয়া হচ্ছে। এই যে দেখেন গরম পানি, এটা কিন্তু গরম পানির কেমিক্যাল। তারপর কিন্তু এই যে আমি দেখাই, এই যে ভিতরে দেখেন, এটা কিন্তু গরম পানি, গরম পানির মাধ্যমে কেমিক্যাল দেওয়া হচ্ছে।
গরম পানি,
তারপর এটাকে নিয়ে আবার এইখানে গরম পানিতে ওয়াশ করা হচ্ছে। এই যে দেখেন, গরম পানিতে ওয়াশ করা হচ্ছে, আবার এই যে আবার এখানে ওয়াশ করা হচ্ছে। মূলত কথা হচ্ছে আমাদের কালারটা যাতে 100% গ্যারান্টি থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমরা এতগুলো ওয়াশ করি। তারপর দেখেন ঠান্ডা পানিতে আবার ওয়াশ করা হচ্ছে কাপড়টা, 100% গ্যারান্টি থাকে।
তারপরে কালারটা যেন 100% ঠিক থাকে তার জন্য
হ্যাঁ, তারপর কিন্তু এগুলো এই যে ড্রায়ারের মাধ্যমে, ড্রায়ারের মাধ্যমে কিন্তু হ্যাঁ শুকানো হচ্ছে ড্রায়ারের মাধ্যমে।
ড্রাই করা হচ্ছে আর শুকানো হচ্ছে, তাই তো ভাই?
এবং এই যে কাপড়গুলো একবারে কালারিং হয়ে কালার গ্যারান্টি হয়ে কিন্তু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ডিজাইন একসাথে করা হচ্ছে, দুইটা ডিজাইন কিন্তু একসাথে করা হচ্ছে।
একসাথে দুইটা, এই দেখ
একবারে মানে কাপড়টা যখন কালারিংটা শেষ হয়, ওয়াশটা শেষ হয়, ওয়াশের পরে কিন্তু আপনার কাপড়ের এই কালারটাই অন্যরকম আসে এবং কাপড়টা দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আসসালামু আলাইকুম। এশিয়া মহাদেশের সবচেয়ে বড় কাপড়ের পাইকারি হাট হচ্ছে শেখেরচর বাবুরহাট মার্কেট। আর শেখেরচর বাবুরহাট মার্কেটের সবচেয়ে বড় পাইকারি থ্রি পিসের দোকানই হচ্ছে আমাদের সোহাগীনুর ফ্যাশন গ্যালারি। আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ধূমকেতু মাঠ। অনেকেই ভিডিও দেখে আমাদেরকে ফোন করেন যে কিভাবে আসবেন আমাদের শোরুমে, বুঝতে পারেন না। তো আজকে আমরা আপনাদেরকে ভিডিওতে লাইভ দেখিয়ে দিচ্ছি আমাদের ঠিকানা। আপনারা প্রথম আসবেন শেখেরচর বাবুরহাটের এই ধূমকেতু মাঠে। ধূমকেতু মাঠের পাশে এসে আমাদের দক্ষিণ পাশে একটি আছে ভূমি অফিস। এই ভূমি অফিসের কিন্তু অপোজিটেই আমাদের সোহাগীনুর ফ্যাশন গ্যালারি। আপনারা যদি বাবুরহাট সাততলা মোড় থেকে আসতে চান, এটা হচ্ছে আমাদের সাততলা মোড়। এইখান থেকে আপনি 5-10 গজ এদিকে আসলে, দক্ষিণে আসলেই কিন্তু আপনি দেখতে পারবেন যে আমাদের সোহাগীনুর ফ্যাশন গ্যালারি।
ফ্যাশন গ্যালারি,
তো আমরা চলে যাই আমাদের শোরুমের ভিতরে সোহাগীনুর ফ্যাশন গ্যালারিতে। এই যে আমাদের সোহাগীনুর ফ্যাশন গ্যালারি, বাবুরহাটের মধ্যে সবচেয়ে বড় কাপড়ের পাইকারি দোকান হচ্ছে আমাদের। তো হ্যাঁ, সোহাগীনুর ফ্যাশন গ্যালারি।
সোহাগিনুর ফ্যাশন গ্যালারি, তাই তো ভাই?
আর সোহাগীনুর ফ্যাশন গ্যালারি থেকে এত বড় দোকান থেকে কিন্তু আপনারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, সে সুযোগও কিন্তু আমরা দিয়ে থাকি।
দিয়ে দিচ্ছেন, তাই তো?
জি, আজকে হচ্ছে
তার মানে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, নতুন উদ্যোক্তা, তারা কিন্তু চাইলে কিন্তু অল্প পুঁজি নিয়ে আপনাদের কাছ থেকে ব্যবসা করতে পারবে,
জি একদম অল্প পুঁজি, মাত্র 5,000 টাকা পুঁজি হলে কিন্তু এত বড় শোরুম থেকে আপনি কাপড় নিয়ে ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবেন আর কি।
জি, আজকে হচ্ছে আপনাদেরকে আমাদের কোয়ালিটি আছে যতগুলো, সব কোয়ালিটি থেকে একটি করে শুধু স্যাম্পল স্বরূপ দেখাবো, কারণ আমাদের এখানে লক্ষ লক্ষ কাপড় আছে, দেখতে পাচ্ছেন আশেপাশে ডানে বামে পেছনে সামনে লক্ষ লক্ষ কাপড়, সবগুলো দেখানো সম্ভব না। আজকে জাস্ট আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে শুধু স্যাম্পল হিসেবে কিছু কাপড় দেখাবো।
ধারণা দেওয়ার চেষ্টা করবো আর কি।
ফার্স্টে দেখাচ্ছি আমাদের কারিজমা কাশ্মীরির কাপড়।
কারিজমার মধ্যে
কারিজমার মধ্যে যেগুলোর হচ্ছে আপনার কালার গ্যারান্টি থাকবে শতভাগ, শতভাগ আমরা কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি।
শতভাগ,
এবং বিক্রি যদি আপনার কাপড় না হয় সেক্ষেত্রে কিন্তু কাপড় চেঞ্জ করে আবার নেওয়ার সুযোগ রয়েছে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
কি বলেন ভাই, এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে আর কি, তাই তো ভাই?
জি অবশ্যই, এটা হচ্ছে আপনার 5 বছর পরে আনলেও, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কারিজমা কাশ্মীরির একটি ডিজাইন বেগুনি কালার মধ্যে।
ও
আর আমাদের একটি কালারের মধ্যে কিন্তু একটি ডিজাইনের চারটা করে কালার কিন্তু অ্যাভেলেবল থাকে।
অ্যাভেলেবেল, তাই তো?
হ্যাঁ, এবং এর সালোয়ারটা কিন্তু আছে আমাদের 2.5 গজের মাস্টারাইজ করা সালোয়ার, প্লাস হচ্ছে রং কস 100% গ্যারান্টি, প্লাস হচ্ছে ওড়নাটা থাকবে একেবারে নামাজি ওড়না, নামাজি ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে, একদম সুতি, সম্পূর্ণ সুতি।
একদম রং করছে 100%। ওয়াও, একবারে সুতি, তাই তো ভাই?
তারপর দেখাবো হচ্ছে কারিজমা কাশ্মীরের আরো একটি চন্ডি ডিজাইন। জি, চন্ডি ডিজাইন আমাদের এখানে কিন্তু প্রতিদিনই আপনার নতুন নতুন ডিজাইন আছে এবং একটা ডিজাইনে কিন্তু আমরা 10,000 20,000 পিস কাপড় তৈরি করি।
চন্ডি ডিজাইনের মধ্যে কি বলেন ভাই? এই দেখেন, ওয়াও,
এই যে দেখতে পাচ্ছেন কাপড়, আর এটা লং কিন্তু 47 ইঞ্চি আছে এবং বড় আছে 39 ইঞ্চি, একদম ফ্রি সাইজের কাপড়।
একদম ফ্রি সাইজের হবে।
আর এটার ওড়নাও থাকবে হচ্ছে আপনার 2.5 গজ নামাজি ওড়না। মূলত কথা হচ্ছে আমরা কোয়ালিটিফুল কাপড় একটু দেব মানুষকে, যাতে তারা নতুন উদ্যোক্তা হিসেবে ব্যবসা করে লাভবান হতে পারে।
তার মানে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, তাই তো
যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় তারাও কিন্তু করতে পারবে। একই ডিজাইন সব এখানে কিন্তু 10,000 20,000 পিস কাপড় একটি ডিজাইনে তৈরি করা হয় কাস্টমারের চাহিদা অনুযায়ী।
তৈরি করা হয়।
তবুও আমরা চেষ্টা করি সবাইকে দেওয়ার জন্য।
ওয়াও, এটা কি কালেকশন বা?
দেখতে পাচ্ছেন একটি ডিজাইন মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর, এবং এর ওড়নাটা দেখবেন অনেকে আবার জামা থেকে বেশি ওড়না চয়েস করে, ঠিক আছে।
মিষ্টি কালারের মধ্যে ওড়নাটার মেন, যেহেতু উপরে থাকে এটা।
তো সেক্ষেত্রে আমাদের ওড়নাটার কিন্তু আমরা কোয়ালিটি মেনটেন করি।
ওয়াও,
দেখতে পাচ্ছেন 2.5 গজের একবারে পাক্কা নামাজি ওড়না, এবং প্রতিটার কিন্তু সালোয়ার 2.5 গজের থাকবে, একদম মাপা মাপা আছে, 2.5 গজের মাস্টারাইজ করা সালোয়ার।
ফুল নামাজি ওড়না হবে একদম, মাফ করে
তারপর এই যে দেখতে পাচ্ছেন এদিকে এটা কিন্তু পুরা কারিজমার stock, Charisma Kashmiri stock, এটা কিন্তু পুরাটাই।
Charisma
এখানে কিন্তু লক্ষ লক্ষ আমাদের কাপড় আছে, ডিজাইন আছে। আমাদের উপরে আরো গোডাউন আছে, আমরা ভিডিও শেষে আমাদের গোডাউনে যাব, দেখাবো আমরা কি পরিমাণে কাপড় স্টক করে রাখছি।
স্টক করে রাখছেন আর কি।
হ্যাঁ, স্টক করে রাখছি।
যেহেতু সামনে শীত এবং ঈদ দুইটাই কিন্তু রয়েছে, যারা ব্যবসা করতে চাচ্ছেন এখন কিন্তু সুযোগ, কম দামে নিয়ে স্টক করা, তাই তো ভাই?
জি জি, এর জন্য হ্যাঁ কম দামে নিয়ে স্টক করা, এবং আমরা কিছু বিশেষ কিছু কাপড়ের মধ্যে কিন্তু অফার দিয়েছি, সেগুলো আজকে দেখিয়ে দিব।
অফার দিচ্ছেন।
যেমন এদিকে আছে যে পাকিস্তানি গুলজির মাস্টার কপিটা, এটাতে কিন্তু আমরা একটি ব্যাপক হারে কিন্তু একটি অফার দিয়েছি, ঠিক আছে। তো যারা যারা এই সময়ের মধ্যে আসতে পারবেন অবশ্যই তারা কিন্তু সংগ্রহ করতে পারবেন ড্রেসগুলো। আমি দেখিয়ে দিব দুই একটা ড্রেস স্যাম্পল স্বরূপ আজকে দেখিয়ে দিব। এই যে পাকিস্তানি গুলজির মাস্টার কপি ড্রেসটা, এটা কিন্তু হোয়াইটের মধ্যে আপনার বাসন্তী কালারের খুবই সুন্দর একটি ড্রেস, এবং এগুলা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল 3D প্রিন্টের, 3D প্রিন্টের হবে, এবং এর ওড়নাটা কিন্তু হবে সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি নামাজি ওড়না।
ও মাই গড, কম্বিনেশন করা হয়েছে দেখেন, 3D প্রিন্টের হবে, সুতি নামাজি ওড়না, তাই তো? এই দেখুন বিশাল বড় সাইজের ওড়না,
যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য কিন্তু আজকে প্লাস পয়েন্ট, কারণ এই কাপড়গুলো কিন্তু আমরা অনেক কম দামে দিতেছি অফারে। তো হ্যাঁ, যারা যারা ভিডিওগুলো দেখতেছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, এবং হচ্ছে গিয়ে আপনারা যে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে সেটাতে যোগাযোগ করবেন।
একদম চিপ প্রাইসে, তাই তো? অফারে
আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কাপড় ডেলিভারি দিয়ে থাকি।
ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ, তারপর দেখেন গুলজির আরো একটি ডিজাইন ডিজিটালের, খুব একটি ডিপ কালারের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড কালার, এবং এর ওড়নাটাও থাকবে কিন্তু খুবই সুন্দর।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর কালার,
মানে আমাদের এখানে আপনারা ড্রেস নিতে আসলে অবশ্যই ড্রেসের প্রেমে পড়ে যাবেন, এরকম সুন্দর সুন্দর ড্রেস আমাদের এখানে আছে।
একদম
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর। আর হচ্ছে গিয়ে আমাদের আরো বিশেষ কিছু অফার আছে, সেগুলো আমরা আজকের ভিডিওতে দেখাবো।
তো
জমজম ডিজিটাল সুইসলুন 3D প্রিন্টের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে পুরোটা স্টকই কিন্তু জমজম।
3D মধ্যে পাচ্ছেন
এছাড়াও কিন্তু আমাদের জমজমের স্টক আছে আমাদের উপরে, ঠিক আছে, একদম গোডাউন।
উপরে, তাই তো?
আজকে ভিডিও শেষে দেখাবো সবকিছুই। তাহলে আমি জমজম দেখাচ্ছি আপনাদেরকে নতুন ডিজাইনের।
তারপর নিত্য নতুন ডিজাইন পেতে কিন্তু আপনাদের এখানে চলে আসতে হবে, তাই তো?
অবশ্যই চলে আসতে হবে। আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট মার্কেট, ধূমকেতু মাঠের দক্ষিণ পাশে, ভূমি অফিসের সামনে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।
এই দেখেন, ওয়াও
এই যে দেখেন একটি ডিজাইন ব্লু কালারের মধ্যে এবং ডিজিটালের ওড়নাগুলো 2.5 হাত বহরের হবে এবং হচ্ছে 5 হাত নামাজি ওড়না প্রতিটা।
মাশাআল্লাহ, 5 হাতের হবে।
এবং সালোয়ার কিন্তু আমরা খুবই ভালো কোয়ালিটির দিচ্ছি, সালোয়ার কিন্তু খুবই ভালো কোয়ালিটির।
ওয়াও, এই দেখেন ওড়নাটা দেখেন,
আমাদের কথার এবং কাজের অবশ্যই মিল পাবেন আপনারা আসলে।
মিল পাবে।
তার
তো ভাই অনেকে প্রশ্ন করে আপনার প্রাইস গুলি বলেন না কেন, মূলত
আমরা প্রাইস মূলত বলি না হচ্ছে কারণ আপনি একটি বিজনেস শুরু করবেন, আপনি একটি নতুন উদ্যোক্তা, এখন আপনার বাড়ির পাশে যে অন্য আরেকজন ভিডিওটি দেখবে না সেটার কি গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে।
সেজন্য আপনাদের ব্যবসার সমস্যা হবে, সেজন্য আমরা কিন্তু দামটা বলি না।
তো আপনাদের সুবিধার্থে কিন্তু দাম বলা হয় না আর কি।
হ্যাঁ, আপনাদের সুবিধার্থে আমরা দাম বলি না। তার অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তাই সেক্ষেত্রে দাম জানতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, দাম জেনে নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন ডিপ কালারের মধ্যে জমজমের আরো একটি ডিজাইন এবং ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন আর একটা ডিজাইনের মধ্যে
প্রতিটা ডিজাইনের 4টা করে কালার আমাদের এখানে পাবেন এবং আপনারা যত পিস নিতে চান, যত পিস নিতে চান তত পিসই দেওয়া যাবে। আর আমরা হচ্ছে বিক্রি করি মূলত সর্বনিম্ন 10 পিস কাপড়।
10 পিস
এত বড় শোরুম থেকে মাত্র 10 পিস কাপড় নিয়ে ব্যবসা করার সুযোগ পাচ্ছেন। তারপর জমজমের দেখাচ্ছি আরো একটি কোয়ালিটি আপনার পেস্ট কালারের মধ্যে।
জমজমে, তাই তো?
হ্যাঁ, জমজমের এখানে আমার পিছনে পুরোটাই জমজমের স্টক।
এগুলো যা আছে সবই জমজমে আর কি।
আর সামনে ঈদ আসছে, যে ঈদের জন্য আমরা বিশেষ কিছু কাপড় তৈরি করে রেখেছি, এগুলো আর এক মাস পরে আমরা দোকানে আনবো, আপনারা অবশ্যই আমাদের দোকানে আসবেন।
এই দেখেন, এই দেখুন
জমজমের আরো একটি ডিজাইন, এটাতেও কিন্তু 4টি কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আর হচ্ছে আপনার এই যে আমাদের ওড়নাটা, এই ড্রেসটা কিন্তু অনেক কাস্টমার আমাদেরকে ফোন দিয়ে বলে 100-200 পিস কাপড় পাঠানোর জন্য, ঠিক আছে, আমরা অবশ্যই পাঠিয়ে দেই।
এভেলেবেল আছে আর কি। মাশাআল্লাহ দেখেন বিগ সাইজের ওড়নার মধ্যে পাচ্ছেন,
হ্যাঁ, বিগ সাইজের ওড়না, এগুলো কিন্তু একবারে নামাজি ওড়না থাকবে, ফুল নামাজি ওড়না।
ফুল নামাজের ওড়না, তাই তো?
তারপর হচ্ছে আমরা দেখাবো আমাদের প্যাটেলস কিছু আইটেম, যেগুলো হ্যাঁ প্যাটেলস এর মধ্যে যেগুলো হচ্ছে মিল প্রিন্ট প্যাটেলস এর, তার মধ্যে হচ্ছে
প্যাটেলস এর মধ্যে হবে। তো ভাই আমি বলতে চাই, যারা থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল করতে চায় তারা তো নিতে পারবে, তাই না?
জি জি অবশ্যই পাইকারি নিয়ে পাইকারি সেল করতে চায় অবশ্যই তারা বিক্রি করতে পারবে আমাদের এখানে নিয়ে, এখান থেকে নিয়ে সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি কাপড় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
এই দেখুন এটা কি কালেকশন ডেলিভারি দিয়ে থাকেন,
আর এটা হচ্ছে প্যাটেলস এর মধ্যে একটি মিষ্টি কালারের একটি চন্ডি ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর এবং এর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসটা আমাদের অনেক অর্ডার হয়েছে, এটা কিন্তু রিপিট মারা হয়েছে ড্রেসটা।
রিপিট হচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ, রিপিট হচ্ছে কাস্টমারের চাহিদা অনুযায়ী। এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা, খুবই সুন্দর।
এই দেখুন মাশাআল্লাহ, আপনাকে এক ডিজাইনের 200, 300, 500, 1000 চাইলে কিন্তু দিতে পারবেন
1000 চাইলেও, কারণ আমি তো আগেই বলেছি যে আমরা একটি ডিজাইনে কিন্তু 10,000 20,000 পিস কাপড় তৈরি করি। সেক্ষেত্রে আপনি যত চান আমরা কিন্তু ততই দিতে পারবো, কারণ আমরা কিন্তু হচ্ছে একেবারে উৎপাদনকারী, আমাদের নিজেদের কারখানা আছে সেজন্য।
উৎপাদন করে। তো আমরা কিন্তু ভিডিও শুরুতেও কিন্তু দেখাইছি কারখানাটা, তাই তো
হ্যাঁ, ভিডিও শুরুতে আমরা কিন্তু আপনাকে কারখানা থেকেই আমাদের শোরুমে নিয়ে আসলাম।
নিয়ে আসছেন। এই দেখ
হ্যাঁ, তারপর হচ্ছে দেখাবো আপনাদের আরো একটি ডিজাইন। এ দেখেন জামদানি প্রিন্টের মধ্যে, টরে কালারের জামদানি প্রিন্টের মধ্যে একটি ডিজাইন, যেগুলোর চাহিদা খুবই ব্যাপক।
জামদানি প্রিন্ট, ওয়াও দেখেন ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন আর কি, একদম মাশাআল্লাহ।
এই যে দেখেন ডিজাইন ফ্রি সাইজের, এটার কিন্তু এই দেখতে পাচ্ছেন বট আমি ধরে আছি, বিগ সাইজ প্লাস হচ্ছে আপনার এটার মধ্যে কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে আমাদের প্রতিটা, হ্যাঁ নিচে থাকে প্রতিটা থ্রি পিসের মধ্যে কিন্তু হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া থাকবে।
এক্সট্রা নিচে থাকবে আর কি, এই দেখেন এক্সট্রা করা থাকবে আর কি।
হ্যাঁ, প্লাস হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিব আপনার।
তো ভাই অনলাইনে যদি নিতে যায় কত টাকার মাল নিতে হবে?
অনলাইনে নিতে চাইলে যে সর্বোচ্চ 10 পিস, সর্বোচ্চ 10 পিস আপনি বাসায় বসে পাচ্ছেন।
সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে,
আর হচ্ছে অনলাইনে আমাদের সিস্টেমটা হচ্ছে কন্ডিশনে আপনি ভিডিও কলে কাপড়টা দেখবেন, কাপড়টা বাছাই করবেন, বাছাই করার পরে 1020 টাকা হচ্ছে অ্যাডভান্স দিবেন, আর বাকি টাকাটা যখন ডেলিভারি ম্যান যাবে অথবা আপনি কুরিয়ার অফিসে যাবেন, ওইটা এখানে টাকা দিয়া তুলে নেবেন, ঠিক আছে?
তখন দিয়ে তারপর নিয়ে নিতে পারবেন,
আমরা কিন্তু কোনো ছবি বা ভিডিও দিয়ে আমরা কিন্তু কোনো অর্ডার নেই না, আমরা কিন্তু সরাসরি আমাদের শোরুম থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কাপড় বাছাই করে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন আর কি। তারপর এই সেটটা কি ভাই
তারপর দেখাবো হচ্ছে আমাদের জারা কটন। এই যে জারা কটন, যেগুলো একটু কাজ করার মধ্যে, অনেকে কাজ করার মধ্যে খুঁজে, তো হ্যাঁ সামনে ঈদ আসতেছে সেজন্য এই কাপড়গুলো আমরা তৈরি করে রাখলাম।
ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাই তো? এই দেখেন যারা ডিজিটালের মধ্যে কাজ করা থ্রি পিস চাচা,
অনেক এটা হচ্ছে কাটওয়ার্ক কাজ করা, এগুলো হচ্ছে কাটওয়ার্ক আর সিকোয়েন্সের। এই যে দেখতে পাচ্ছেন ড্রেসটা, আর এটার বডিতে কিন্তু আপনার কাটওয়ার্ক সিকোয়েন্স আছে, প্লাস হচ্ছে এটার ওড়নাতেও কিন্তু আপনার কাটওয়ার্ক থাকবে, ওড়নাতে থাকবে আপনার কাটওয়ার্ক সিকোয়েন্স।
ওয়াও কাট ওয়ার্ক করা থাকবে আর কি। এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাই তো?
এই যে দেখতে পাচ্ছেন নামাজি ওড়নাটা, হ্যাঁ এটার প্যানেলে কিন্তু আপনার এই যে কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর।
কাট ওয়ার্কের কাজ করা পাচ্ছেন।
আমার পিছনে কিন্তু পুরোটাই জারা কটন দেখতে পাচ্ছেন। যাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমাদেরকে পাঠাবেন, অথবা আপনারা শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট মার্কেট, ধূমকেতু মাঠের অপোজিটে, ভূমি অফিসের সামনে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।
চলে আসবেন Fashion gallery,
জি, তারপরে দেখাবো হচ্ছে আমাদের কিছু জমজম সুপার, যেগুলোতে আমরা কিন্তু ব্যাপক পরিমাণে ডিসকাউন্ট দিয়েছি, অফারে বিক্রি করতেছি।
তাই নাকি ভাই?
এজন্য কিন্তু কাপড় খুবই সীমিত আছে, আপনারা চলে আসুন ভিডিওটা দেখে। আজকে সুপারের মধ্যে কাপড়টা দেখাবো হচ্ছে রানী গোলাপির ডিজাইন, একটা লাইট কালারের মধ্যে দেখাবো, কারণ এই কাপড়গুলা অনেক চলে, অনেক চলে, আপুদের অনেক চাহিদা এই কাপড়টার প্রতি।
লাইট কালারের মধ্যে একটা, এই দেখ চাহিদা ফুল থ্রি পিসের মধ্যে।
এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কালার এবং ডিজাইন।
ও মাই গড দেখেন কত সুন্দর
এছাড়া এর সালোয়ারটা কিন্তু খুবই ভালো, 2.5 গজের একবারে মাস্টারাইজ করা সালোয়ার, খুবই সুন্দর।
মার্শালাইজ করা থাকবে,
আর ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর, এই যে দেখেন একদম নামাজি ওড়না, বড়টা দেখেন 2.5 হাত বহরের ওড়না।
এই দেখেন পুরো নামাজি ওড়না, তাই তো ভাই? বিশাল বড় সাইজের ওড়না দেখেন, মাশাআল্লাহ দেখেন। তারপরে এই
যার যেটা লাগবে শুধু আমাদের শোরুমে চলে আসেন, অথবা আপনারা যদি আসতে না পারেন আমাদেরকে ফোন করবেন, ফোন কলের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
64 জেলাতে
এই যে দেখেন জমজমের সুপারের কালেকশন গুলা অল্প কিছু পরিমাণে আছে, আপনারা তাড়াতাড়ি হচ্ছে আমাদের শোরুমে চলে আসুন এবং আমাদের কাছ থেকে সংগ্রহ করুন নতুন নতুন। তারপর দেখাবো হচ্ছে রাঙ্গুলি কালেকশন।
রাঙ্গুলি,
এটা হচ্ছে আমাদের রাঙ্গুলি ডিজিটাল প্রিন্ট।
এই সাইডটা রাঙ্গুলি, তাই তো আপনাদের সব?
হ্যাঁ, এই সাইডটা রাঙ্গুলি ডিজিটাল প্রিন্ট। এই যে দেখুন রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের মধ্যে আমাদের ডিজাইন আছে অনেক, মানে এত পরিমাণে ডিজাইন আমরা এগুলো দেখিয়ে শেষ করতে পারবো না, তাই স্যাম্পল স্বরূপ আপনাদেরকে কিছু দেখাচ্ছি।
এই দেখুন, ওয়াও,
এই যে দেখেন রাঙ্গুলির মধ্যে এগুলো কিন্তু একদম সুন্নতি জামা হবে, যারা সুন্নতি জামা বানাতে চান তারা অবশ্যই বানাতে পারবেন। আমাদের এখানে কিন্তু ডিজাইন আছে, কালার আছে, একটা কালারে কিন্তু একটা ডিজাইনে চারটা কালার হয়, আমরা চাইলে অবশ্যই দিতে পারবো, চারটা করে কালার হয়।
চারটে করে কালার হবে। ভাই আপনার পিছনে কি আপনার এগুলো
এই পিছনে হচ্ছে ভাই কারিজমার গোডাউন। এই গোডাউনটা কিন্তু আমাদের এই সামনে পর্যন্ত ছিল, এগুলা কিন্তু সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে।
সামনেও ছিল, তাই তো ভাই? তাই নাকি ভাই? এগুলো বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এগুলো সব বিক্রি হয়ে গেছে কিন্তু আমাদের কাপড়গুলা। এই এদের কাশ্মীরির এটা কিন্তু এই পর্যন্ত ছিল, আমরা কিন্তু এগুলা বিক্রি করে দিয়েছি আলহামদুলিল্লাহ।
ও মাই গড, দেখেন মাশাআল্লাহ দেখেন।
সবাই কিন্তু আমাদের ফোনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার হচ্ছে এগুলা।
তো অনেকে ভাবতে পারে ভাই এত বড় শোরুম, তাদের কারখানা থেকে মাত্র 10 পিস 3 মধ্যে ব্যবসা করতে পারবে, তাই তো? এই সুযোগটা দিচ্ছে নাকি?
অবশ্যই ভাই, অনেকে এসে কিন্তু ভয় পেয়ে যায়, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা এত এত কাপড় থেকে মাত্র 10 পিস আপনার পছন্দ অনুযায়ী এখান থেকে এক পিস কাপড় পছন্দ হয়েছে, এখান থেকে একটা নিলেন, এখান থেকে একটা পছন্দ হয়েছে, এখান থেকে একটা নিলেন, এভাবে 10টা পেটি থেকে 10 রকম ডিজাইনের নিতে পারবেন, কিন্তু সেই সুযোগ কিন্তু দেওয়া আছে, ঠিক আছে।
নিতে পারবে
তারপর হচ্ছে আমরা দেখাবো আমার পিছনে যে প্যাটেলস আছে, যেগুলো হচ্ছে হ্যাঁ প্যাটেলস এর জয়পুরি স্টাইলের, এগুলার সালোয়ার প্রিন্ট থাকবে কিন্তু, ঠিক আছে।
ভাই? এগুলো সব প্যাডেল সেট না ভাই? ওয়াও দেখেন,
ডিজাইন আসছে যে নতুন একদম নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন, তাই তো?
আমি অলিভ কালারের একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে এটারও কিন্তু আপনার সালোয়ার প্রিন্ট করা এবং সালোয়ার কিন্তু একসাথে প্রিন্ট রয়েছে, বুঝছেন?
একসাথে
এই যে একসাথে আপনার প্রিন্ট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
ওয়াও,
এবং জামাটা কিন্তু ফ্রি সাইজের, সম্পূর্ণ জামা ফ্রি সাইজের, এবং জামার পাশে কিন্তু আপনার একটা পাইপ দেওয়া আছে, এটা দিয়ে আপনি ডিজাইন করে জামা বানাতে পারবেন।
পাইপ দেওয়া থাকবে, বানাতে পারবে, মাশাআল্লাহ।
এবং এর ওড়নাটা হচ্ছে দেখিয়ে দিব, খুবই সুন্দর ওড়নার এবং হচ্ছে আপনার সালোয়ারের প্রিন্ট হচ্ছে ম্যাচিং করা।
ম্যাচিং প্রিন্ট রাখবে, তাই তো?
হ্যাঁ, ম্যাচিং প্রিন্ট থাকবে। এই যে
দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন আর কি। তারপরে দেখেন,
যারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
দেখেন কালার থাকবে, ডিজাইন থাকবে, অ্যাভেলেবেল আর কি,
একটার মধ্যে কিন্তু আমাদের চারটা কালারই অ্যাভেলেবল আছে। আপনার যত পিস দরকার, যত কালার দরকার অবশ্যই পাবেন আমাদের এখানে।
অ্যাভেলেবল আছে
এদিকে আছে কারিজমা কাজ, যেগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, বুকে এবং প্যানেলে এমব্রয়ডারি কাজ করা।
কারিজমার মধ্যে।
আমি একটা ড্রেস দেখাবো, এগুলো হচ্ছে কাপড়টা হচ্ছে খুবই কোয়ালিটিফুল এবং প্রাইসও কিন্তু খুবই সীমিত। এমব্রয়ডারি কাজ করা ড্রেস, প্রাইসও কিন্তু খুবই সীমিত।
ওয়াও, দেখেন এখানে কিন্তু দেখেন গলায় কিন্তু সুন্দর কাজ করা থাকবে, প্যানেল সহ কাজ থাকবে, তাই তো?
এই যে দেখতে পাচ্ছেন এটার বুকে কিন্তু কাজ আছে, প্লাস হচ্ছে প্যানেলে কাজ আছে। হ্যাঁ, প্যানেল সহ কাজ আছে। এটা কিন্তু এই স্টকটা কিন্তু রয়েছে আমাদের যথেষ্ট পরিমাণে স্টক আছে। আপনারা আমাদের শোরুমে আসুন এবং আপনাদের পছন্দ মতো এইভাবে ধরে ধরে কিন্তু কাপড় নিয়ে যেতে পারবেন।
একটা একটা করে দেখে নিতে পারবে আর কি,
একটা একটা করে এই যে আপনি কাপড়টা নিলেন, এভাবে দেখলেন, এভাবে দেখলেন, দেখে কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন, সেরকম সুযোগ আছে কিন্তু আমাদের শোরুমে এসে।
নিয়ে যেতে পারবে। তাহলে সব ধরনের সুযোগ সুবিধা আপনারা কাস্টমারদের দিচ্ছেন,
সব ধরনের একটি কাস্টমারকে যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া দরকার সোহাগিনুর ফ্যাশন গ্যালারি সেরকম সুযোগ সুবিধা সবসময় দিয়ে আসছে, ইনশাল্লাহ আগামীতেও দিবে, আগামীতেও দিয়ে আসবে।
দিয়ে আসবে, তাই তো?
তারপর হচ্ছে দেখাবো আমাদের ভিআইপি পেটেলসের, যেগুলো হচ্ছে জয়পুরি ভিআইপি পেটেলস।
মাশাআল্লাহ, দেখেন জয়পুর যেটা বলা
এগুলো হচ্ছে আমরা দেখাবো কিছু ডিজাইন, যেগুলো হচ্ছে জামা এবং হচ্ছে সালোয়ার প্রিন্টের থাকে এবং একসাথে অ্যাডজাস্ট করা থাকে।
প্রিন্ট করা থাকবে।
এই যে দেখেন কাপড়টা
এই দেখেন, তবে যারা প্রিন্টের সালোয়ার চাচ্ছে আর কি,
অ্যাডজাস্ট করা থাকবে। যারা প্রিন্টার সালোয়ার চায় তারা চাইলে কিন্তু আপনার দুইটা দিয়েই কামিজ বানাতে পারবে। যদি এক কালারের একটা সালোয়ার তারা আলাদা কিনে নেয়, এক্সট্রা কিনে নেয়, দুইটা দিয়ে কিন্তু কামিজ বানাতে পারবে, কারণ কাপড়টা অনেক বড়।
এক্সট্রা কিনে নেয় আর কি, বিশাল বড় সাইজের কিন্তু পাচ্ছেন।
আর এটার ওড়না হচ্ছে, ওড়না দেখলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে এটা কত বড় একটা ওড়না দিছে।
ওয়াও, বিগ সাইজের ওড়না কিন্তু একদম মাশাআল্লাহ
এই যে দেখেন একদম ফ্রি সাইজের, এর উপরে আর ওড়না হয় না, ঠিক আছে?
হয় না আর কি।
সেরকম কিন্তু আমরা কোয়ালিটি এবং আমাদের কোয়ান্টিটি সবকিছু আমরা মেনটেন করে আমাদের থ্রি পিস গুলো তৈরি করতেছি। আর হচ্ছে আমাদের, আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের লোকেশন নরসিংদী শেখেরচর বাবুরহাট মার্কেট, ধূমকেতু মাঠের পাশে, ভূমি অফিসের অপোজিটে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি। এটা হচ্ছে আমাদের গোডাউন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে একই ডিজাইনের, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একই ডিজাইনের হাজার হাজার থ্রি পিস এইখানে, এই যে দেখতে পাচ্ছেন একই ডিজাইনের হাজার হাজার থ্রি পিস।
দেখেন একই ডিজাইনের হাজার হাজার কালেকশন
এভাবে কিন্তু আমরা আমাদের গোডাউনের ডিজাইন বাই ডিজাইন কাপড়গুলো স্টক করে রাখি, স্টক করে রাখি।
স্টক করে, তাই তো?
এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে এই যে ডিজাইনগুলো, তারপরে যে পেটেলস এর মধ্যে ডিজাইনগুলো, আবার এই যে দেখেন নর্মাল পেটেলস এর মধ্যে ডিজাইনগুলো, এবং এগুলা কিন্তু আমরা রেখেছি ঈদের জন্য, ঠিক আছে?
ঈদ কালেকশন, তাই তো ভাই?
ঈদ কালেকশন আমরা চমক রেখেছি।